আসসালামু আলাইকুম। চলেন এক নতুন এক্সাইটেড ভিডিও নিয়ে কথা বলি। আজকে আমরা পত্নীতলা শেষ প্রান্তে বিশিষ্ট স্টেশনারি ব্যবসায়ী মেহেদি ভাইয়ের বাগানে আছি।
হয়, আম উঠেই কাটে দিবেন ডাইরেক্ট।
তো একটু পরে আপনারা তাকে দেখতে পারবেন।
ও তা ঠিক আছে, যেগুলা আম আসলে তার কাটা হবে না।
তো তার প্রতিটা গাছেই প্রচুর, এই সেই মেহেদি ভাই তার বাগান দেখাতে আমাকে নিয়ে আসছে।
উপরে গুলা নিয়ে তো বাদ না, নিচের গুলাই যেগুলা ঠিক আছে এলাই কাটা লাগবে।
আসলে সত্যি প্রত্যেকটা গাছে প্রচুর আম আছে।
এখন হবে না আম উঠে ভাই, ওটাই তো হবে।
এবার দিয়ে তার তৃতীয় আম নেওয়া হচ্ছে। আর তার আরও একটা বাগান আছে, ওটা তার আগ আর এক বছরের বেশি, মানে চার বছর হচ্ছে, এটা তিন বছর।
মাথার কারোই নাই না, মাথাতে এবার কারোই আছে না।
তো দেখেন প্রতিটা গাছে মোটামুটি আম আছে।
ওগুলা দুটা চারটা থাকে কিছু হবে না, এলা জাত বড় হবে না, এলা অঙ্কে থাকে।
তো এক্সাইটেড ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেন, বিশেষ করে যারা মেহেদি ভাইকে চেনেন।
উপরে গুলা থাকবে না ভাই।
আমি হলো সেজন্য মেহেদি ভাইয়ের বাগানে টার্গেট করে আসছি। অবশ্য সে দাওয়াত দিয়ে নিয়ে আসছে আমাকে।
চলো,
আর শুক্রবার আজকে প্রচুর তাপ দেওয়া চলতেছে, তো বিভিন্ন কারণে আসলে আমরা এখানে আসছি।
প্রচুর আম আছে তো।
আর আজকে প্রচুর তাপদাহ চলতেছে, চল্লিশ একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
ও
আমি তো দশ পনেরোটা গাছ ভিজিট করার পরে এখানে থামে গেছি। বাসা থেকে একজন ঠান্ডা পানি নিয়ে আসছে দেখে আসলে পারা গেছে, তাছাড়া এটা পারা যেত না। পুরো বাগানটা দেখা। এরপরে আরো দুটা বাগান আছে, সেটা নিয়েও ভিডিও আছে। তার মোট বাগান মোটামুটি তেরো চোদ্দ বিঘা। আমরা সে আমাকে প্রতিটি বাগান ঘুরে ঘুরে দেখাচ্ছে। এই হলো অবস্থা।
একটু তদারকির ঘাটতি হয়েছে হালকা।
সে যে কৃষক ভালো সেটা মেহেদি ভাইকে আসলে না দেখলে বুঝবেন না।
আপনি তো সবসময় আশা পান না তো। তাহলে ডালগুলো এত নিচে নামে গেছে গা।
গাছের প্রতি তার একটা অন্যরকম টান বাগানে যাওয়ার পরে।
হ্যাস।
তো ভিডিওটি আসলে বেশি বড় করতে চাইছিলাম না, কিন্তু রিস্ক কমে যাওয়ায় ভিডিওটি বড় বানাইছি। আপনারা সবাই এই ভিডিওটি অবশ্যই মেহেদি ভাইকে যারা চেনেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিন, যারা দ্রুত ছড়িয়ে পড়ে এবং মেহেদি ভাইয়ের বাগানটি পরিচিত লাভ করে।
ও গাছগুলা বড় হওয়া দেননি আপনারা, তার আগে আম নিয়ে শুরু করে। আচ্ছা, আপনার যদি কোনোদিন সময় হয় নাহলে আজকে চলেন। আমার বাগানে তো আম আম কম আছে, বাগানটা দেখে আসেন।
তো আমরা এই বাগানটি শেষ করে আরেক বাগানে যাওয়ার চেষ্টা করতেছি।
আপনার অর্ধেক আম আছে সেটা নয়, কিন্তু কিরকম গাছ উঁচা পাঁচা নিচে কোনো।
তো এই বাগানটা বিশেষ করে তো আপনাদের শেষ প্রান্ত পর্যন্ত দেখালাম। উপর ও বাগানের উপরে আম নাই, যত আম সব নিচে। তারা একটু পরিকল্পনা করে এই বাগানটা সাজিয়েছে যে উপরে ডাল সব কাটে দিবে আর নিচে যত ডাল সব ডাল থেকে তারা আম নেবে। তো সে মোটামুটি সফল হয়েছে, অনেকে এভাবে সফল হয় না। তো বলা যায় এই ধাপে সে সফল হয়েছে।
হয়, মূল ফেনাটা তো আপনারা ভেঙে দিছেন, এলা গাছ তো আর বেশি উঁচা হবে না।
ডাল ছাড়া ফেলাইছে টানি।
প্রচুর আম আছে, মূলত ছোট বাগান হিসাবে প্রচুর আম আছে।
হ্যাঁ, এলা দেখান আম আইছে, এটা তো মন ভরেছে, কিন্তু অন্য দিক দিয়ে তো মন ভরলো না। এই যে মূল যেটা দেখেন, গাছের মূল ফেনা হলে এই যে এটা ভাই, ওটা কেটে দিছে।
কোনো কোনো জিনিস আসলে ন্যাচারাল ভিউ দেখতেও সুন্দর।
এই গাছগুলা বেশি উঁচা হবে না।
তার বাগানটি আসলেই আম ধরার জন্য দেখতে অনেক সুন্দর লাগতেছে এবং প্রতিটা গাছ আমাকে দেখাচ্ছে সে খুব এক্সাইটেড, এবার ভালো একটা ফলন আশা করছে।
ও তাহলে সেটা হয়তো আলাদা প্ল্যানে আছেন, কিন্তু ও সেটা কোন
রূপালি আম উপরে মাথা হয় না।
না কম হবে।
ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার দেন এবং আমার ভিডিওটি আপনাদের শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।